আসসালামু আলাইকুম। সম্মানিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠনের উপস্থিত সকল নেতৃবৃন্দ এবং শুভাকাঙ্ক্ষীগণ, তারা আজকে আঠারো থেকে উনিশ বছর চরম নৈরাজ্য, বিশৃঙ্খলা এবং এই স্বৈরাচারী সরকারের পতনের পর আজ আমরা উন্মুক্ত আকাশের নিচে আজকে উপস্থিত হতে পেরেছি। এই জন্য মহান রব্বুল আলামিনের কাছে সবাই শুকরিয়া বলি, আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী মণ্ডলী, আজকের এই দিনটি বাংলাদেশের ইতিহাসে স্বৈরাচার পতন দিবস। আজকে সেই স্বৈরাচার এবং আজকে সেই ফেরাউনের, বাংলার ফেরাউনের আজকে পতনের দিন। সম্মানিত সুধী মণ্ডলী, আজকে আমরা যারা আছি ধৈর্যের সাথে সবকিছু মোকাবেলা করতে হবে। আমাদের এই যুব দলের সেক্রেটারি বলেছেন যে আমাদের ভিতরে এই দেশে নানান ধরনের অকার্যকর এবং অনুপযুক্ত ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হয়েছে। কাজেই সামনের দিনগুলো আমাকে আপনাদেরকে হিসাব করে চলতে হবে, কারণ আজকে আমাদের এই সামনে যারা আছেন এদের মধ্যে আমরা সবাইকে সবাই চিনি। আমাদের কাছ থেকে অনেকেই ছিনতাই হয়ে গিয়েছে। সেই আওয়ামী লীগের দলে গিয়ে আমাদের লোকজনকে বিভিন্নভাবে আহত করা হয়েছে, তাদেরকে আমরা কিন্তু চিনি। কাজেই আমাদেরকে এই সমস্ত লোকেরকে চিহ্নিত করে তারপরে চলতে হবে এবং আমাদের মধ্যে, আমাদের নিজেদের মধ্যে কোনো দলাদলি, কোনো রেশারেশি যা কিছুই থাকুক না কেন, আজকে এই মুহূর্তে আমরা এগুলো কিছু মনে রাখবো না। আমাদের এই সামনে যে সরকার আসতে আছে, এই সরকারকেও আমাদের এই ছাত্র জনতা থেকে শুরু করে আমাদের সকলের সম্মিলিত প্রয়াসের মাধ্যমে এগুলোকে মোকাবেলা করতে হবে, আর এজন্য প্রস্তুত হতে হবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।